এবার বুমরাং দেখতে এসে সাউথ সিটিতে অযোগ্য জুটিকে সারপ্রাইজ দিলেন দেব রুক্মিণী। এবার অযোগ্য মুভিতে জুটি বেঁধে কাজ করতে যাচ্ছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। এবার প্রসেনজিৎ ঋতুপর্ণাকে স্বাগতম জানাতে সেখানে উপস্থিত হয়েছেন দেব রুক্মিণী দুজনেই। দেব রুক্মিণীকে সেখানে দেখে ভীষণ খুশি হন প্রসেনজিৎ ঋতুপর্ণা। তাদের সেখানকার মিষ্টি মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই তাদের ভালোবাসায় ভরিয়ে দেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি এটা ভেবে ভালো লাগছে যে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে আবার জুটি বেঁধে দেখতে পাবো, তাদের নতুন সিনেমা দেখার অপেক্ষায় রইলাম। আরেকজন লিখেছেন, বয়স বাড়লেও ঋতুপর্ণা যেন আগের মতোই সুন্দর আছেন। কেউ বা লিখেছেন, প্রিয় তারকাদের একসাথে দেখতে পেয়ে সত্যি ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, এই তারকা জুটির মধ্যে আপনার কাকে সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।